কয়লা পাচার মামলায় সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা খেলেন আইনমন্ত্রী মলয় ঘটক। সুপ্রিম কোর্টে যে মামলা তিনি করেছিলেন সেই মামলায় বিচারপতি মলয় ঘটকের মামলা শুনতে চাইলেনই না, কারণ বিচারপতি দীপঙ্কর বাবু বললেন যে তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, তাই এই মামলা শুনবেন না। কার্যত সুপ্রিম কোর্টে কয়লা পাচার মামলায় ইডির বিরুদ্ধে আবেদন করেছিলেন আইনমন্ত্রী মলয় ঘটক। সেখানে মলয় ঘটকের দাবি ছিল, কলকাতায় ইডির অফিস থাকা সত্ত্বেও বারবার তাকে দিল্লি ডেকে পাঠানো হচ্ছে, তাকে হয়রানি করা হচ্ছে। তারপরে ইডির পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়, একাধিকবার সমন পাঠিয়েও মলয় ঘটক তাদের সাহায্য করেনি। তদন্তে কোনো রকম সাহায্য না করার জন্যই মলয় ঘটকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য সুপ্রিম কোর্টেও আবেদন জানানো হয় ইডির পক্ষ থেকে। সেই মামলায় দীপঙ্কর বাবু জানিয়ে দেন যে এই মামলা তিনি শুনবেন না। পরবর্তীতে অন্য বিচারপতির এজলাসে এই মামলা পাঠানোর জন্য সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে আবেদন করার নির্দেশ দেওয়া হয় মলয় ঘটককে। কার্যত তার মাঝেই আজ বুধবার কলকাতার CGO কমপ্লেক্সে ইতিমধ্যেই সাজো সাজো রব পড়ে গিয়েছে। সূত্রের খবর, মলয় ঘটক নাকি আজকেই CGO কমপ্লেক্সে ইডির দপ্তরে হাজিরা দিচ্ছেন। ইতিমধ্যে রাজ্য পুলিশ গোটা CGO কমপ্লেক্সের এলাকায় ঘুরপাক খাচ্ছে, চক্কর দিচ্ছে। গোটা CGO কমপ্লেক্স ও সিআরপিএফ আধিকারিকরা ঘিরে রেখেছে। সুপ্রিম কোর্টে মলয় ঘটকের প্রাথমিক ধাক্কার পরেই কি নড়ে চড়ে বসল ইডি? আইনমন্ত্রী মলয় ঘটককে নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কার্যত জোড়া ধাক্কা বলা চলে মলয় ঘটকের জন্য।